আগে আমরা ভাগ করে নিতে চেষ্টা করেছি। আমরা সবসময় তাদের পাশে থেকে, তাদের সবসময় পাশে থেকে যে কোনো কাজে তাদের পাশে থাকার চেষ্টা করেছি। সেই ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে পাঠিয়েছে এই কুষ্টিয়া জেলায় যে আমাদের তিনটি পরিবার 24 গণ আন্দোলনে, এই স্বৈরাচার হাসিনার পতন আন্দোলনে নিহত হয়েছে। আমরা সেই পরিবারের মাঝে এসে আমরা তারেক রহমানের বার্তা তাদের কাছে পৌঁছে দিতে আমরা আজকে সেই তাদের বার্তা পৌঁছে দেব এবং ঈদ উপহার সামগ্রী তাদের মাঝে বিতরণ করব। এই কার্যক্রমে আজকে আমি বলতে চাই এই গুম খুন পরিবার সহ সকলকে যে বিএনপি সব সময়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় আপনাদের পাশে আছে, থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন কুষ্টিয়া জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক জনাব মোজাক্কির রহমান রাব্বি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমার ছাত্র দলের সহযোদ্ধাবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং আমাদের কুষ্টিয়ার যে ছাত্র দলের যে নিহত পরিবারগুলোর সদস্যরা আছেন, সবাইকে ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসলে আমরা এখানে আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের একটি বার্তা নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে গত 17 বছরের আন্দোলনে আমাদের সারা বাংলাদেশে অসংখ্য জাতীয়তাবাদী সহযোদ্ধা, সাধারণ জনগণ এবং মানুষ শহীদ হয়েছে। তো এই শহীদ পরিবারগুলোর যে তারেক রহমান, এখানে আমাদের গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে আমরা যে ঈদ উপহারটা তারেক রহমানের পক্ষ থেকে শহীদ পরিবারগুলোর জন্য নিয়ে এসেছি, তো এখানে উপহারটা মুখ্য না, মুখ্য হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে মনে রেখেছেন। এটাই হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন এবং সঠিক নেতৃত্বের যে বিকাশ, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান করে দেখাচ্ছেন। আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবারও উনি আমাদের এই শহীদ পরিবারগুলোর জন্য তার ঈদ শুভেচ্ছা কার্ড এবং উপহার পাঠিয়েছেন। আমরা এই উপহারটা তাদেরকে দিব এবং আমরা তাদেরকে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি মেসেজ দিতে চাই যে তারেক রহমান যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিবেশে, যে কোনো অবস্থায় আপনাদের পাশে আছেন এবং তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা কুষ্টিয়া জেলা ছাত্রদল আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ। আপনাদের বিপদে আপদে সকল কিছুতে ইনশাল্লাহ আমরা পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহসভাপতি ডাক্তার তাহিদুর রহমান আওয়াল। ডাক্তার তহিদুর রহমান আওয়াল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি কুষ্টিয়া জেলা ছাত্রদলকে তাদের এই আজকের সুন্দর আয়োজনের জন্য। আর এই আয়োজন হবেই না কেন, যেখানে আমাদের নেতা ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি ৮,০০০ মাইল দূর থেকেও তার ক্ষুদ্র কর্মীকেও ভুলে যান না। তার প্রমাণ হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক শহীদ জনি ইসলাম, কুমারখালী উপজেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শহীদ আব্দুল লতিফ এবং ২৪-এর গণ অভ্যুত্থানে কুমারখালীর আরেক কৃতি সন্তান যিনি সাভারে বসবাস করেন আমাদের শহীদ ইয়ামিন। তিনি তাদের জন্য আমরা কেন্দ্রীয় প্রতিনিধি এখানে হাজির হয়েছি। আজকে আমাদের রাজনীতির, বাংলাদেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন, এক অভূতপূর্ব ঘটনা। কিন্তু এর মাঝেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিছু সম্মানিত উপদেষ্টা তারা বিভিন্ন বই লেখার মাধ্যমে, একজন উপদেষ্টা একটি বই বের হয়েছে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু, কিন্তু বইটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেখানে আমাদের ছাত্রদলের অবদানকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৫ই অগাস্ট উনি বলেছেন, যদি বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকে তাহলে সেই বিজয় মহিমান্বিত হয়। এখন আমাদের এখানে পরাজিতরা যারা, তাদের অনেক উস্কানিমূলক আচরণ অনেকে করেন। আর এই বইটিতে আমিত্ববাদের একটু বিষয়টা চলে আসছে, যেটা শেখ মুজিবের মধ্যে ছিল। শেখ মুজিবের বন্দনা, তার আশপাশে তাজউদ্দিন আহমেদ থেকে শুরু করে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমের অবদানকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে। এবারও সেই তারই ধারাবাহিকতায় একজন সম্মানিত উপদেষ্টা উনি ইতিহাসের কিছুটা বিকৃতি ঘটিয়েছেন। উনি তার ১১৪ নম্বর পৃষ্ঠায় ওই বইটিতে যে মিটিং এর কথা উল্লেখ করেছেন, সেখানে আমাদের ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরও উপস্থিত ছিলেন, কিন্তু তিনি ওখানে নাম উল্লেখ করেন নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যোগ্য উত্তরসূরি জাইমা রহমানও এই প্রজন্মের আরেকজন সৈনিক, তিনিও ওখানে উপস্থিত ছিলেন, কিন্তু বইটিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে নামটি বাদ দেওয়া হয়েছে। তো এখানে অনেক কিছু থাকতে পারে যেটা ফ্যাসিস্ট হাসিনাও চেয়েছিল। দীর্ঘ ৯ বছর ৬ মাস ২৭ দিন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কোনো বক্তব্য কোনো মিডিয়াতে প্রচার করতে দেয় নাই, কিন্তু তাকে দিয়ে জনপ্রিয়তা ন্যূনতম ক্ষতিগ্রস্ত করতে পেরেছে, এক চুল পরিমাণও ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। বরঞ্চ তার প্রশংসা এবং তার ভালোবাসা এবং বাংলাদেশের মানুষের মনে উনি জায়গা করে নিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা হাজার চেষ্টা করেও তার ন্যূনতম ছেদ ঘটাতে পারে নাই। এজন্য আমাদের ভাইদেরকে অনুরোধ করব যে আপনারা হাজার চেষ্টা করলেও ইতিহাসের কোনো জায়গা থেকে 2009 সাল থেকে শুরু করে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অবদান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অবদান আপনারা হাজার চেষ্টা করলেও আপনারা মুছে দিতে পারবেন না। ইতিহাসের পাতায় যতই ব্যবচ্ছেদ করা হোক, সেই জায়গায় নাম আসবে যে এই 24-এর গণ অভ্যুত্থানের সকল আয়োজন সম্পন্ন করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যার নেতৃত্বে ছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং তার ভ্যানগার্ড ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই জায়গায় আপনারা যদি হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন তাহলে আপনাদের অতীত থেকে শিক্ষা নিতে হবে। বাকশালী শেখ মুজিবের কি হয়েছে আর ফ্যাসিস্ট হাসিনা কি হয়েছে, এগুলো থেকে আপনাদের শিক্ষা নিতে হবে যে ভবিষ্যতে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। এক্ষেত্রে একটি উদ্ধৃতি দেওয়া যায়। আবুল মনসুর আহমেদ একজন বিখ্যাত রাইটার, রাজনীতিবিদ, ওনার একটি বই আছে আমার দেখা রাজনীতির 50 বছর। ওই জায়গায় শেরে বাংলা একে ফজলুল হকের একটি উদ্ধৃতি আছে, মানুষজন কখনো কেওড়া গাছে ঢিল মারে না, মানুষজন আম গাছে ঢিল মারে, কারণ আম হচ্ছে ফলজ বৃক্ষ। আর সেই ফলজ বৃক্ষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই ছাত্রদল হচ্ছে ফলজ বৃক্ষ। এজন্য সকলের মূল টার্গেট ছাত্রদলকে কিভাবে হেয় প্রতিপন্ন করবে, সেই জায়গায় আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল ভালোর সাথে অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। আর আপনারা সংস্কারের কথা বলেন, আজ থেকে 2.5 বছর আগে সকল যা সংস্কার প্রস্তাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন, 31 দফা দিয়েছেন, তার মাঝেই রাষ্ট্রের সকল সংস্কার আছে। আলাদা করে নতুন কিছু কিন্তু নতুন পার্টি দেখাইতে পারে নাই। এজন্য আমরা বলবো, আপনারা রাজনীতি করতে চান, আপনারা তার আগে প্রত্যেকবার বক্তব্যের আগে আপনাদের উচিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তমকে একবার স্মরণ করা, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন বলেই আজকে আপনারা রাজনীতি করতে পারতেছেন। সকল এবং আপসহীন দেশনেত্রী পরবর্তীতে গণতন্ত্রের ধারা দ্বিতীয়বার ফেরত এনেছিলেন 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে। এবং সর্বশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এখানে যদি কেউ অস্বীকার করে তাহলে সেক্ষেত্রে অতীতে যাদের এরকম পতন হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো, তাদেরও এরকম পতন হতে পারে। তো আমাদের সকলকে সতর্ক থাকতে হবে যে আমরা ইতিহাসের পাতায় কোন চরিত্রে থাকবো। আর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় হিরোইক ভূমিকার কারণে প্রশংসিত হয়েছে, 90 প্রশংসিত হয়েছে এবং সর্বশেষ 24-এর গণঅভ্যুত্থানে প্রশংসিত হয়েছে। এখন আমরা আমাদের এই পরিবার, এই মায়ের কান্না আমরা কিভাবে থামাবো, যিনি এই যে এই যে জনি ভাইয়ের আম্মা এখানে বসা, এটা তো কোনোভাবে কোনো কিছু দিয়ে আপনি মূল্যায়ন করতে পারবেন না। কিন্তু তার একটাই সান্ত্বনা যে তারও একজন অভিভাবক আছে, সেটি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি তাকে স্মরণ রেখেছেন এবং প্রতি বছর তাদের কাছে উপহার পৌঁছে দেওয়া হয়, প্রতিটি শহীদ পরিবারের কাছে, গুম খুনের শিকার পরিবারের কাছে, আহতদের কাছে। এক অভূতপূর্ব বাংলাদেশে এরকম মানবিক নেতা বিরল। তো আমরা চাবো যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর, সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ওনাদের মাঝে
ওই পেছনে যাও, একটু পেছনে।
শারফু ভাই, ইয়েতে তাইলে হচ্ছে হ্যাঁ ওই পাশে
ওখান থেকে দিলে ওখান থেকে ওনারা এদিকে হ্যাঁ, তাহলে দুই তিন বের হয়ে যাবে ওনারা।
আচ্ছা, তাই ওই পাশে হইলে মনে হয় ভালো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমাদের সাইডে হচ্ছে আছে হলো ইয়েতে আব্দুল লতিফের হচ্ছে ইয়ে আসছে না, ছেলে ছেলে আসছে, আর হলো ওই ইয়ামিনের হচ্ছে ভাই, আর কি হলো আঙ্কেল আন্টি আসছে।
আপনি এই পাশে আসেন,
আন্টি আপনি আসেন আগে।
ভাই কেউ সামনে যাবেন না, মোবাইল
সামনে নেন না কেউ। হ্যাঁ,
আপনি স্টিল ফটো নিয়ে আসেন।
সামনে যাবেন,
হ্যাঁ,
ওদিকে না, ওদিকে ওদিকে ঢুকাও, সামনে গেলে ওদিকে ভিতরে ঢুকাও।
এই চেয়ারটা একটু
না না, সমস্যা নাই।
ঘোরা লাগবে না, হালকা চাপাই দাও, ক্রস করে দাও, ক্রস করে দাও।
ভাই বক্স কাটতে সামনে যাক, তাহলে আসেন।
ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা বিনিময় আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক
ইয়েতে তাইলে তাইলে ওই পাশে চলে যান।
তুই ভিতরে কথা বল।
রহমানের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা ছাত্রদলের গুম খুন ও শহীদ পরিবারের মাঝে
দাদা একটু, দাদা একটু
ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা
তাহলে আঙ্কেল আন্টি আপনি একটু সামনে চলে আসেন হালকা করে, তাহলে ভাই এদিকে দাঁড়ান, তাহলে হচ্ছে জিনিসটা হ্যান্ড ওভার করতে সুবিধা হবে, হাতে বহন করতে অসুবিধা হবে।
তুলে দিচ্ছেন আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের সহসভাপতি আব্দুল আওয়াল ভাই
আর একটু আগান, হ্যাঁ
বক্সটা একটু উঁচু করে ধরেন।
এবং কুষ্টিয়া জেলা ছাত্র দলের আহ্বায়ক জাকির রহমান রাব্বি
হ্যাঁ হ্যাঁ, আওয়াল ভাই,
হ্যাঁ, তাকের মধ্যে, তাকের মধ্যে।
ও সদস্য সচিব খন্দকার খসরুদ্দিন নিশাত।
ভাই বসেন না,
আচ্ছা আওয়াল ভাই, বক্সটা একটু উঁচু করে ধরে ওনার হাতে দেন না।
আরো আরো পেছনে।
হ্যাঁ হ্যাঁ, না হোক, একটু ভালো হলে একটু ধরেন।
আচ্ছা, বেশি ভারী তো।
আমাদের সেন্ট্রাল ছাত্র দলের
ঠিক আছে, ঠিক আছে।
উপহার তুলে দিচ্ছেন।
আচ্ছা, এই যে আপনাদের।